আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনার অ্যাকাউন্টের সকল প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে পারবেন এবং সেই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনি ডিটেলস নিয়ে ফেসবুকে পোস্ট করতে পারবেন। চলুন আমরা দেখে নেই এবং শুরু করি। শুরুতে আমরা কি করব, অ্যাকাউন্টটা লগ ইন করে নিব। অ্যাকাউন্ট লগ ইনের জন্য আপনি ওয়েবসাইটে আসার পরে নিচের দিকে অ্যাকাউন্ট অপশনে চলে যাবেন। অ্যাকাউন্ট অপশনে যাওয়ার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন সাইন ইন অপশন। এই সাইন ইন অপশন যদি আপনার ওখানে না থাকে, সাইন আউট থাকে, তাহলে আর ক্লিক করার দরকার নেই, অ্যাকাউন্ট অলরেডি লগ ইন আছে। যেহেতু আমার লগ ইন করতে হবে এর জন্য আমি সাইন ইনে ক্লিক করলাম। দেন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আমার মেইল অ্যাড্রেস দিতে বলতেছে এবং পাসওয়ার্ড দিতে বলতেছে। আপনি আপনার মেইল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। আমি আমারটা লিখে দিচ্ছি। আমি আমার মেইল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে নিচের দিকে দেখুন এই যে রিমেম্বার মি যে অপশনটা আছে এটাতে টিক মার্ক দিবেন। দেন এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন। এটাতে টিক মার্ক আমরা কেন দিলাম, দেওয়ার কারণ হলো পরবর্তীতে অ্যাকাউন্টটি আমাদের আর যেন লগ ইন করার সময় পাসওয়ার্ড এবং মেইল অ্যাড্রেস না চায়। একবার দিলে ওটা রিমেম্বার, মানে বারবার লগ ইন করার সময় আর আমাদের কাছে চাইবে না। দেন এখান থেকে আমরা লগ ইন যে অপশনটি দেখতে পাচ্ছি এটাতে ক্লিক করব। লগ ইন অপশনটিতে ক্লিক করার পরে আপনাকে এরকম একটি পেজে নিয়ে চলে আসবে। এই পেজে আসার পরে এবার আমরা প্রোডাক্টের অ্যাডসেন্স করার জন্য উপরের দিকে দেখতে পাচ্ছেন লোগোর যে অপশনটা আছে আমরা এই লোগোতে ক্লিক করে দিব। দেন লোগোতে ক্লিক করলে আপনাদেরকে আবার এরকম একটি পেজে নিয়ে চলে আসবে। এবার আমরা যেই প্রোডাক্টটিতে যাব সেই প্রোডাক্টটি আমাদের হোলসেল প্রাইস এবং এই প্রোডাক্টটি আমরা সেল করতে পারবো। এখন সেল করার জন্য আমরা কি করব, নিচের দিকে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে যে সব অপশনটা আছে এই সব অপশনে আমরা চলে যাব। সব অপশনে যাওয়ার পরে এখন আমরা এখান থেকে দেখতে পারবো প্রতিটা প্রোডাক্টের প্রাইস এবং সেই প্রোডাক্টের হোলসেল প্রাইস এই প্রোডাক্টটি সেল করার জন্য। এখন আমি যদি এই প্রোডাক্টটি ওপেন করি, একটা প্রোডাক্ট ওপেন করতেছি এখান থেকে, এই প্রোডাক্টটির ওপরে ক্লিক করলে আপনার প্রোডাক্টটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে প্রোডাক্টের যেই কয়টা কোয়ালিটি থাকবে ওই কয়টা কোয়ালিটির আপনি এখান থেকে ছবি দেখতে পারবেন, বা একটা প্রোডাক্ট আসলে আপনাকে চেনানোর জন্য যে কয়টা ছবি থাকে সেই কয়টা ছবি এখানে দেওয়া থাকবে। এই ছবিগুলো ওয়েবসাইটে ডিফল্ট দেওয়া থাকবে, আপনি চাইলে এগুলো সেভ করে কাজ করতে পারবেন। বাট আমরা এগুলো দিয়ে কাজ করবো না, আমরা আরেকটু নিচের দিকে যাব। প্রথমত আমরা এখান থেকে যেহেতু আমাদের রিসেলার অ্যাকাউন্টটা এখান থেকে লগ ইন করেছি, এখন আমরা এখান থেকে দুইটা প্রাইস দেখতে পারবো। এখান থেকে আমরা দেখতে পাবো একটা দেখুন মূল প্রাইস দেখা যাচ্ছে, তারপর এখান থেকে একটা হোলসেল, তারপর একটা টোটাল প্রাইস। এখান থেকে আমাদের মূলত কাজটা কি, এই যে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি হোলসেল প্রাইস, এই প্রাইজের উপরে আমরা যত টাকা বেশি বিক্রি করতে পারবো সেই টাকাটাই আমার থাকবে। ওয়েবসাইটের প্রাইস এখান থেকে দেওয়া আছে কত, 400 টাকা। আপনি চাইলে 400 টাকাও সেল করতে পারেন, সেক্ষেত্রে আপনার 190 টাকার মতো প্রফিট থাকবে। সেল তো আর অটোমেটিক আসবে না, সেলটা করার জন্য আমাদের এই প্রোডাক্টের ছবিগুলো দিয়ে মার্কেটিং করতে হবে। এটা অবশ্যই বুঝে নেবেন যে 190 এই যে প্রাইসটা আছে এটার সাথে আপনি ডেলিভারি চার্জ আছে, আর তারপরে আপনার নিজের প্রফিট, এগুলো সব কিছু আরও যুক্ত হবে। এখন আপনি যে অনুযায়ী প্রফিট করবেন তার সাথে ডেলিভারি চার্জটা অ্যাড হবে।
এর পরবর্তীতে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখন এখান থেকে আরেকটু নিচের দিকে আসলাম। নিচের দিকে আসার পরে এখান থেকে ডেসক্রিপশন লেখাটা আপনি পাবেন, ডেসক্রিপশনটা গ্রিন চিহ্ন থাকবে। এখন এই গ্রিন চিহ্নটা আপনি এখান থেকে ক্লিক করবেন। এখান থেকে দেখুন সেলার ইনফো যে অপশনটা আছে, এই যে শেষের যে অপশনটা, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি এখান থেকে প্রোডাক্টের বেশ কিছু ক্যাপশনও পেয়ে যাবেন, যে ক্যাপশনগুলো আপনার ফেসবুকে পোস্ট করতে কাজে লাগবে, কিছুক্ষণ পরে আমরা দেখব। এখন এই ছবিগুলা আমরা আরও পাবো কিভাবে? সাপোজ এই প্রোডাক্টের আমরা কয়েকটি ছবি পেয়েছি, আরও ছবি আমরা পাবো কিভাবে? আরও ছবি পাওয়ার জন্য আমরা এখান থেকে ওপরের দিকে দেখুন এই যে ডাউনলোড অপশনটি দেখতে পাচ্ছি, এই ডাউনলোড অপশনে আমরা এখান থেকে ক্লিক করে দিব। দেন ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। আপনার ফোনে যতগুলো মেইল অ্যাড্রেস আছে ওইগুলো এখানে দেখাবে। এখান থেকে আপনি কি করবেন, যেই মেইল অ্যাড্রেসটা আপনি যে কোনো একটা মেইল অ্যাড্রেস এখান থেকে সিলেক্ট করে দিলেই হবে। দেওয়ার পরে এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। এটা তেমন একটা প্রবলেম না, শুধু ওই মেইল অ্যাড্রেস দিয়ে আপনার ড্রাইভে এই ছবিটা দেখা যাবে। এখন আমরা গুগল ড্রাইভ অ্যালাউ করে দিয়েছি, আপনারাও গুগল ড্রাইভটা অ্যালাউ করে দিবেন। দিলে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এবার আপনি এখানে দেখুন এই প্রোডাক্টের র ছবিগুলো, মানে একদম অথেন্টিক কোনো এডিট ছাড়া র যে ছবিগুলো আছে সেই ছবিগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন এই প্রোডাক্টের। এখানে আমরা দেখতে পাচ্ছি। এখন আপনার যেই ছবিটা দরকার সেই ছবিটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য আপনি এখান থেকে এই ছবির থ্রি ডটের মেনুতে এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখুন ডাউনলোড একটা অপশন চলে আসবে। এই ডাউনলোড অপশনে আপনি এখান থেকে ক্লিক করবেন, তাহলে এই ছবিটা ডাউনলোড হয়ে যাবে। এইভাবে আপনি যতগুলো ছবি এখান থেকে ডাউনলোড করতে চান এখান থেকে ছবিগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আপনি ছবি পাবেন, প্রোডাক্টের বিভিন্ন ভিডিও পাবেন, এখানে সব কিছু আপনি পেয়ে যাবেন। দেন সেইগুলো দিয়ে আপনার ফেসবুকে পোস্ট করতে হবে। দেন সেখান থেকে যদি আপনার কোনো অর্ডার আসে এর পরবর্তীতে আপনি ওয়েবসাইটে এসে অর্ডার করবেন। এই ভিডিওটিতে আমরা দেখালাম প্রোডাক্টের ছবিগুলো আপনি ডাউনলোড করবেন কীভাবে বা কোথায় পাবেন। এবং এখান থেকে আমরা আরেকটা বিষয় যেটা দেখাই, এখান থেকে আমরা এই যে সেলার ইনফো থেকে এখান থেকে ক্যাপশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। প্রোডাক্টের বেশ কিছু ক্যাপশন দেওয়া থাকবে, আপনি চাইলে এইগুলো দিয়েও ফেসবুকে পোস্ট করতে পারেন। আপনি এখান থেকে বেশ কিছু ক্যাপশন পেয়ে যাবেন, আপনি এই ক্যাপশনগুলো পোস্ট করতে পারেন আপনার ব্যবহারের জন্য। অন্যথায় আপনি চাইলে আপনার নিজের মতো করে ক্যাপশন লিখতে পারেন। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো ফেসবুকে পোস্ট কিভাবে করবেন এবং ফেসবুকে পোস্ট থেকে ভালো একটা সেল কিভাবে জেনারেট করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।